ভিডিওতে যে গাছটি দেখছেন এটি পাতাবাহার গাছের একটি পাতা। পাতাবাহার গাছ যে তার মনোমুগ্ধকর রূপে মানুষকে মুগ্ধ করে সেই জিনিসটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। যে গাছটি দেখছেন এটি পাতাবাহারি গাছের যে বিভিন্ন রকম রয়েছে তার মধ্যে অন্যতম বা সুন্দর একটি গাছ। এই গাছটি মূলত এর পাতাগুলো সবুজ, কিন্তু সবুজের মাঝে হলুদ রঙের একটি বাহার মানুষকে মুগ্ধ করে। আপনারা দেখছেন যে সবুজ গাছের মাঝে হলুদের যে একটা ঝলকানি, খুবই সুন্দর লাগছে। তো অনেকটা পাতা থাকে যেগুলো পুরোটাই হলুদ থাকে, বিশেষ করে গ্রীষ্মকালে এর পাতাগুলির হলুদের পরিমাণটা বেশি হয় এবং আপনারা দেখছেন যে একটা পাতা পুরোটাই হলুদ। তো গ্রীষ্মকালে মূলত এটা হয়। আর আরেকটি গাছ দেখছেন, এটি অন্যতম একটি পাতাবাহার গাছ, খুবই সুন্দর দর্শনীয় এই গাছটি। পাতাগুলো মূলত হলুদের পাতার মতন হয় সাইজটা, কিন্তু পাতাগুলোর কালারটা অনবদ্য সুন্দর। এর মাঝখানটা অর্থাৎ নতুন যে পাতাগুলো বেরোয় জালি পাতা, সেগুলো গাঢ় লাল রঙের হয় এবং ধীরে ধীরে অন্য যে পাতাগুলো সেটা ধূসর বর্ণ ধারণ করতে থাকে। তো গাছে এই কারণেই বিভিন্ন কালারের পাতা থাকে, লাল, ধূসর, সবুজ, তো সব মিলিয়ে গাছটি অন্যরকম সুন্দর লাগে। এবং এই গাছটি নতুন গাছ লাগানো লাগে না, এর গোড়া থেকেই নতুন নতুন গাছ বের হয়। এই যে আরেকটি পাতা দেখছেন, এটি হচ্ছে আরেকটি পাতাবাহার গাছ। এর পাতার সাইজটা অনেকটা পান পাতার মতন, অর্থাৎ হার্ডের মতন। তো এই পাতার মাঝখানে থাকে গাঢ় গোলাপি রং, তারপরে থাকে ধূসর বর্ণ এবং তারপরে থাকে গাঢ় সবুজ। তো তিনটি কালার সমন্বয়ে এই গাছটির পাতাগুলো অনবদ্য সুন্দর লাগে দেখতে। এবং বর্ষাকালে বিশেষ করে এই গাছগুলি এই ঝোপঝাড় বেশি হয়, অর্থাৎ পাতার পরিমাণও বৃদ্ধি পায়। সাথে সাথে যদি একটু রৌদ্রদীপ্ত স্থানে থাকে তাহলে এই পাতাগুলোর কালার আরও বেশি সুন্দর হয়। তো এই গাছগুলি ও গাছের বিভিন্ন অংশ কেটে যদি লাগানো হয় তাহলে নতুন গাছ তৈরি হয়। গাছের কোনো চারা হয় না, অর্থাৎ গাছের কোনো ফুলও ফল হয় না, সে কারণেই এই গাছ থেকে কোনো চারা হয় না। গাছের বিভিন্ন কাণ্ডের অংশ কেটে লাগালে নতুন গাছ তৈরি হয়। তো বন্ধুরা, এই যে দেখছেন এটি পাতাবাহার গাছের আরও একটি পাতাবাহার গাছ। এই গাছটি অনবদ্য সুন্দর। গাছের পাতাগুলো সবুজ, তারপরে সবুজের মাঝে হলুদ এবং কিছুটা পাতা লাল হয়। সব মিলিয়ে লাল, হলুদ, সবুজের তিনটি রঙের কারণে অনবদ্য সুন্দর লাগে এই গাছগুলি। বিশেষ করে গ্রীষ্মকালে, অর্থাৎ রৌদ্রদীপ্ত যখন একটু রৌদ্রের তাপ বেশি থাকে আর রোদের স্থানে যদি গাছটা লাগানো হয় তো সেই ক্ষেত্রে এর কালারটা অনেকটা সুন্দর হয়, অর্থাৎ লাল, হলুদ এবং সবুজ তিনটা কালারই স্পষ্ট হয়। তো সেই ক্ষেত্রে দেখতে অনেকটা সুন্দর লাগে। এর পাতাগুলো অনেকটা আমের পাতার মতন সাইজ হয়, তবে কালারটা তিনটা কালারে হয়, অর্থাৎ সবুজ, হলুদ এবং লাল। আপনারা দেখছেন এই যে একটি পাতা, দেখেন মাঝখানে সেরাটা লাল, তারপরে হলুদ আছে এবং গাঢ় সবুজও আছে। তো এইটা আপনি যদি লাগিয়ে থাকেন তো অবশ্যই গাছটি একটি রৌদ্রদীপ্ত স্থানে লাগাবেন। এই যে আরেকটি দেখছেন, এইটা কিন্তু আরও একটু সুন্দর গুল্মাকৃতির গাছটি অনেকটা বেশি বড় হয় না, ছোট হয়। তো এর পাতার রং সবুজ থাকে সাইডটায় এবং মাঝখানটিতে পাতার রংটা থাকে হালকা হলুদ বা হালকা লাল রঙের। তো সেই কারণে গাছটি অত্যন্ত সুন্দর লাগে। এই যে দেখছেন আরেকটি গাছ, আমি প্রথমে যে গাছটি দেখিয়েছিলাম তার কাছাকাছি, অর্থাৎ পাতাগুলো।